মানুষের জীবনের উপরে পাড়া দিয়ে স্বার্থ সিদ্ধির ইতিহাস। আমরা এর থেকে ঘুরে দাঁড়াতে চাই, কারণ এই দেশ আমাদের, এই জাতি আমাদের, আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ পাক বলেন যে যারা নিজেদের ভালো না করে, যিনি নিজেদের জন্য কল্যাণের চেষ্টা না করে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন না। তাই আমরা সেই কল্যাণের প্রতিজ্ঞা করছি। আমরা ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির বিজয় হবে এবং আমি আশা করি দেশবাসী জাকের পার্টির পক্ষে রায় দিবে, গোলাপ ফুলে ভোট দিবে এবং যদি নির্বাচন হয় ব্যাপকভাবে ভোট দিয়ে জাকের পার্টিকে জয়যুক্ত করে ক্ষমতায় বসাবে। এটা শুধু ভোগ বিলাসের জন্য নয়, আমরা ত্যাগী ত্যাগী ত্যাগীদের দল। 36 বছর আমরা ত্যাগ স্বীকার করেছি। আমাদের যে বিশাল জনশক্তি আজকে দৃশ্যমান, এই জনশক্তি সবসময় আমাদের ছিল, কিন্তু আমরা সেই জনশক্তিকে অপব্যবহার করি নাই, কাউকে আমরা উচ্ছৃঙ্খলতা শিক্ষা দেই নাই, কখনো হরতাল দেই নাই, কখনো অবরোধ দেই নাই, কখনো হত্যাকাণ্ড করতে বলি নাই, কখনো মারামারি হানাহানিতে উস্কে দেই নাই। আমরা ইচ্ছে করলে পারতাম, আমরা ইচ্ছে করলে ক্ষমতার শিরোনাম হতে পারতাম, আমরা ইচ্ছে করলে দেশের শাসনভার বহু আগেই ছিনিয়ে নিতে পারতাম, সেই শক্তি আমাদের ছিল, কিন্তু সেই কুপথে আমরা পা দেই নাই। কিন্তু এখন সময় এসেছে, আর বসে থাকার সময় নয়, এখন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সময়, দেশ বাঁচানোর সময়, জাতির অস্তিত্ব হুমকির মুখে দেশবাসীকে হেফাজতের সময়। তাই এখন বসে থাকলে সেটা নৈতিকতা বিরোধী হবে, সেটা ধর্ম বিরোধী হবে এবং নিয়ম নীতি বিরোধী হবে। তাই আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন, আপনারা ঐক্যবদ্ধ হতে থাকেন, দেশবাসীকে ঐক্যবদ্ধ করেন, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত এবং সেই সঙ্গে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই গুণে গুণান্বিত করে গুণান্বিত থেকে দেশবাসী নিরন্নের মুখে অন্ন তুলে দেওয়া, আশ্রয়হীনের আশ্রয়ের ব্যবস্থা করা এবং দুস্থের সেবা করা, রোগীর চিকিৎসার জন্য আপনারা প্রস্তুত থাকেন এবং যাদের আশ্রয় নাই তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে হবে। তাদের সবাইকে নিয়ে, জাতিকে নিয়ে একটি পরিবারের মতো আমরা বাঁচতে চাই। শাসক আমরা যদি নির্বাচিত হই, জাকের পার্টি যদি নির্বাচিত হয়, শাসক হিসাবে নয়, যেইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করেছেন, অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পরেও, খলিফা হওয়ার পরেও যেমন তিনি খেজুর পাতার উপরে খেজুর গাছের নিচে বসে এই বিশ্ব পরিচালনা করতেন। আমার কেবলাজান হুজুর সারা জীবন এই মাটিতে শুয়ে গেছেন, মাটির বিছানায় একটা মাদুর বিছিয়ে তিনি জীবন অতিক্রম করে গেছেন। আমরা তেমনি ভাবে নাহি মোরা দ্বীপ ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করে রাজা জাহান। সেই রাজর্ষি ভিখারি এবং বাদশার সমন্বয়, সেটাই মানসিক মানসিক অস্তিত্ব, সেটা আল্লাহর রহমত, সেটা একটা স্তর। সেই স্তরে আপনারাও পৌঁছেছেন, আমরাও পৌঁছেছি। ইনশাআল্লাহ তাআলা আমরা ভিখারির বেশি দেশ শাসন করব। মানুষ দেশবাসী না খাওয়া পর্যন্ত আমরা কেউ খাবো না। দেশবাসীকে ঘুম পাড়াবো, আমরা পাহারা দেব, আমরা তাদেরকে বিপদে রেখে আমরা ঘুমাবো না। আমরা পাহারাদার, আমরা সেবক, আমরা খাদেম। তাই আমরা দেশবাসীর পাশে ছিলাম, দেশবাসীর পাশে আছি, দেশবাসীর পাশে আমরা থাকবো। আমাদের দেশ, আমাদের অস্তিত্ব, আল্লাহ তাআলার দান, এই জাতিসত্তাকে রক্ষা করার জন্য যা করার আমরা তাই করব। আর গোলাপ ফুলকে জয়যুক্ত করতেই হবে। আমি দেশ আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী, আমার প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বহু খেলা হয়েছে, বহু চক্রান্ত হয়েছে, বহু ষড়যন্ত্র হয়েছে, এখনো সেই ষড়যন্ত্র চলমান আছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদেরকে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যে গাজার মতো আমাদেরকে মারার জন্য চক্রান্ত চলছে। অতএব আমাদেরকে রক্ষা পাইতে হবে, বাঁচতে হবে, আমাদের সন্নিধ ফিরিয়ে আনতে হবে, আমাদের জ্ঞান চেতনা ফিরিয়ে আনতে হবে। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টিকে জয়যুক্ত করতে হবে। জয়যুক্ত করার জন্য যদি নির্বাচন হয় তাহলে গোলাপ ফুলে ভোট দেওয়ার জন্য আমি আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি, যেহেতু যুগশ্রেষ্ঠ মহাওলি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের রুহানি দোয়া আমাদের সাথে রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আমাদের সাথে রয়েছে। অতএব আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার অবারিত রহমত, জাকের পার্টি ক্ষমতায় গেলে আল্লাহ তাআলার অবারিত রহমত আমাদের উপর বর্ষিত হবে। আমাদের মাটির নিচ থেকে সোনার খনি বের হয়ে আসবে, আমাদের সমুদ্রের নিচ থেকে তেলের খনি বের হয়ে আসবে। আমাদেরকে বিদেশ থেকে জাকাতের টাকা এনে আমাদেরকে খাওয়াতে চায় কেন? আমরা কি ভিখারির জাতি নাকি? আমরা আল্লাহ তাআলার ইচ্ছা এবং রহমতে কেবলাজানের রুহানি দুয়ার বরকতে আমরা এই পৃথিবীর বিভিন্ন দেশকে ভিক্ষা দিতে চাই, আমরা কারোর কাছ থেকে ভিক্ষা নিতে চাই না। তাই জাকের পার্টিকে জয়যুক্ত করার জন্য আপনারা নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যান। আপনারা যেইভাবে ভালোবাসা দেখাচ্ছেন, যেইভাবে ঐক্য দেখাচ্ছেন, যেইভাবে আসমুদ্র হিমাচল আপনারা মাতিয়ে রেখেছেন এবং গরিব দুঃখী মেহনতি ভাই বোনদেরকে বুকে নিয়ে আপনারা যেভাবে অগ্রসর হচ্ছেন, সবার মুখে তবারক তুলে দিচ্ছেন, আমি আপ্লুত, আমি উদ্বেলিত, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আল্লাহ পাকের খাস রহমত আপনাদের উপর বর্ষিত হোক এবং আমার কেবলাজান হুজুরের রুহানি দোয়া আপনাদের সাঙ্গ হোক, আপনাদের সঙ্গী হোক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আপনাদের উপর বর্ষিত হোক, নেঘাবাণী আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ তাআলার অপার রহমত এবং অপার দয়া আপনাদের উপর বর্ষিত হোক। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান, বাংলার দুশ্মন তোষামতি চাটুকার সাবধান। অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকদের আর মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। আবার জমবে মেলা বটতলা হাট খোলা, অঘরানে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ববাসী চেয়ে রবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি। দিন ইসলাম, দিন ইসলাম, জাকের পার্টি, জাকের পার্টি, বাংলাদেশ, বাংলাদেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাকের পার্টি, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
জিন্দাবাদ।
আমরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যুদ্ধে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। আল্লাহ পাক আমাদের উপর রহমত দান করেন। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।